গুনাহের আরেকটা উল্লেখযোগ্য ক্ষতির দিক হলো, যখন সমাজের মধ্যে গুনাহ বেড়ে যাবে তখন খুন খারাপি বেড়ে যাবে। কি বেড়ে যাবে? কালকে না কোন দিন দেখলাম মোহাম্মদপুরে আবার ছিনতাই বেড়ে গেছে, অমুক জায়গায় ছিনতাই বেড়ে গেছে। মানুষের মানুষের মূল্য কি এতই? আরে একটা একটা মুরগি জবাই করলেও তো এখন অনেক কঠিন ব্যাপার, বাজারে যাও, কিনো, নিয়ে আসো, অনেক কিছু। দিব্যি দিবালোকে মানুষের সামনে মানুষকে কিশোর বিভিন্ন, আপনারা ভালো জানেন এগুলা, হত্যা করে ফেলতেছে। বন্ধু বন্ধুকে সামান্য টাকার কারণে খুন করে ফেলতেছে। হাদিসের মধ্যে আসছে যেমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে জানবে না, হত্যাকারী জানবে না যে সে কি কারণে হত্যা করছে। লা ইয়াদরিল কাতিলু ফীমা কাতালা, হত্যাকারী জানবে না সে কি কারণে হত্যা করছে। ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা, এবং যাকে হত্যা করা হয়েছে সেও জানবে না কি কারণে তাকে মারা হয়েছে, খুন করা হয়েছে। বাস্তবতা আছে না নাই? যে হত্যা করে সে করে বইলা দে ওরে মার, গুলি করে মেরে ফেলে, সে জানে না কি কারণে। আর যে গুলি খাইছে সেও জানে না যে কি জন্য আমার গুলিটা মারলো, কে মারলো, কেন মারলো। এটা হলো গুনাহের একটা মারাত্মক প্রভাব। এই জন্য মুহতারাম হাজিরিন, গুনাহের এই ক্ষতিকর দিকগুলো সংক্ষিপ্ত ভাবে আপনাদের সামনে আলোচনা করলাম। প্রথম কথা হলো যে যে আল্লাহ তাআলার অনুগ্রহটা আমি ভুলে যাই। গুনাহ করলে আল্লাহ তাআলার যে অনুগ্রহ আমার উপর, এত অনুগ্রহ, এত অনুগ্রহ, এত দয়া, হ্যাঁ, এত ইহসান, এত করম আল্লাহ তাআলা, সে আল্লাহকে আমি ভুলে যাওয়া, এটাই তো বড় ক্ষতি। এরপরে আরো অন্যান্য যে ক্ষতিকর দিকগুলো আছে, রোগ শোক হওয়া, হ্যাঁ, কখনো কখনো আল্লাহ তাআলা রোগ শোক নিয়ামত হিসাবে দেন, কিন্তু সমাজে ব্যাপকভাবে এই ধরনের কোনো বড় গুনাহ, করোনা, এইডস এর মতো, এগুলা তো একটা ব্যাধি, এটা শুধুমাত্র একক ব্যাধি না, এটা সামাজিকভাবে এই ব্যাধিগুলা ক্রমান্বয়ে ছড়িয়ে পড়ে, এটা পরিবারের উপরে আক্রমণ করে, সমাজের উপরে আক্রমণ করে, রাষ্ট্রের উপরে আক্রমণ করে, পুরো অবকাঠামো, আর্থিক একটা অবকাঠামো পরিবর্তন করে দেয়। এই জন্য সম্মিলিতভাবে আজকে আমরা এই তওবাটা করি যে এখন থেকে আর গুনাহ করব না। রাজি আছি তো নাকি ইনশাআল্লাহ? একজনকে এই কথাটা বলে আমি আলোচনা শেষ করব, আমার একটু ঠান্ডা লাগছে অবশ্য। যে গুনাহ বেশি মানে আমল বেশি করা এবং গুনাহ বেশি করা উত্তম, নাকি আমল কম করা গুনাহ না করা, কোনটা উত্তম? এই প্রশ্নটা করা হয়েছিল। আপনাদের কি মত? যে এক ব্যক্তি আমল অনেক করে, আবার সাথে সাথে কি করে, গুনাহ করে। আরেক ব্যক্তি আমল তেমন করতে পারে না, মোটামুটি ফরজ নামাজ গুলো সুন্দরভাবে পড়ে, সুন্নত গুলা পড়ে, আর অন্যান্য তেমন আমল করতে পারে না, কিন্তু তেমন গুনাহ করে না, কোনো গুনাহ করে না। এই প্রশ্নটা করেছিল বিখ্যাত মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা।
উনি বলেছিলেন যে অনেক বেশি নামাজ, অনেক বেশি রোজা, অনেক বেশি দান সদকা, আবার সাথে সাথে গুনাহ, অনেক বেশি গুনাহ চলতেছে, এটাও চলতেছে ওইটাও চলতেছে। এটার চাইতে আমল কম কিন্তু গুনাহ নাই, কিংবা গুনাহ করলে সাথে সাথে তওবা, এটা হলো আল্লাহ তাআলার কাছে বেশি উত্তম। এবং এই ব্যক্তি নাজাত পাবে, ওই ব্যক্তি নাজাত পাবে। আমাদের অবস্থাটা হলো দুইটাই চলে একসাথে। হ্যাঁ, কথা বলে না? হ্যাঁ, গ্যাসের ট্যাবলেটে চলে, আবার গ্যাসের যে সমস্ত খাইলে গ্যাস হয় এটাও চলে। আমরা সবকিছু এই এই হিসাব করে ফেলছি। না না ভাই, দিন শেষে তো শূন্য, খাতাটা কি হয়ে যায়? সারাদিন এক কাজ করে যা করি গুনাহ করে সাবার সব শেষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহ মুক্ত জীবন দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।